How to grow YouTube, এই টপিকে হাজার হাজার চ্যানেল আছে, বড় বড় চ্যানেলও আছে, কিন্তু তাহলে প্রশ্ন হলো ডিকোডিং ওয়াইটি আর টিউব সেন্সি কীভাবে অল্প ভিডিও দিয়ে লাখ লাখ সাবস্ক্রাইবার পেলো? এটা কি শুধু ভাগ্য, নাকি এমন কোনো সিক্রেট আছে যেটা তারা আপনাদের বলে না? আজকে আমি এই দুটা চ্যানেল গভীরভাবে অ্যানালাইসিস করে তিনটা আসল কারণ বের করেছি, আর 3 নাম্বারটা এতটাই মারাত্মক, এটা ছাড়া তাদের চ্যানেল চলবেই না। সিক্রেট ওয়ান, নিশ। ইউটিউবে সব নিশ চলে না, কিন্তু how to grow YouTube এই নিশ চলবে। ডিকোডিং ওয়াইটি আর টিউব সেন্সি দুইজনের চ্যানেলে কিন্তু one of the most demanding topic. আপনি চাইলে অন্য নিশেও এক চ্যানেল খুলতে পারেন, কিন্তু এত দ্রুত গ্রো করা প্রায় অসম্ভব। আর এখন আপনি ভাবছেন আমার চ্যানেল তো এই টপিকে, তবুও আমি গ্রো হচ্ছি না কেন? এখানে আসল twist. First video, decoding YT যখন চ্যানেল খুলছিল তার কাছে কোনো অডিয়েন্স ছিল না তার ভিডিও দেখার জন্য, তাই সে প্রথম ভিডিও বানায় অ্যালগোরো নিয়ে। এর ফলে কি হয় জানেন? তার ভিডিও সরাসরি অ্যালগো অডিয়েন্সের কাছে যায়। একইভাবে টিউব সেন্সি তার প্রথম ভিডিও বানায় ডিকোডিং ওয়াইটি নিয়ে, ফলাফল first video viral. Secret 2, quality. আপনি যে টপিকে ভিডিও বানান না কেন, যদি কন্টেন্ট কোয়ালিটি খারাপ হয় ইউটিউব বুঝ দেবে না। ডিকোডিং ওয়াইটি আর টিউব সেন্সি তাদের ভিডিও ক্লিয়ার, এই কারণেই তাদের ভিডিও অডিয়েন্স ধরে রাখতে পারে। মনে রাখবেন, বেশি ভিউ গ্রোথ না, ভালো video growth. Secret 3, voice over সবচেয়ে মারাত্মক। এখন আসছি সবচেয়ে ডেঞ্জারাস পয়েন্টে। তাদের ভয়েস শুনলে শুনতেই মন চায়। এখন নিজের কাছে একটা প্রশ্ন করেন, আপনার নিজের ভয়েস আপনারই ভালো লাগে না, তাহলে অডিয়েন্সের কাছে কিভাবে ভালো লাগবে? এই একটা কারণে হাজার হাজার ভালো চ্যানেল মারা যায়। ডিকোডিং ওয়াইটি আর টিউব সেন্সি গ্রো করেছে কারণ right niche, highest quality content, powerful voice over. এখানে আমি আপনাকে ডিমোটিভেট করছি না, আমি খালি সত্যিটাই বললাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো জিরো থেকে গ্রো করা।